আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার এসএসসি রেজাল্টটা কীভাবে বের করবেন আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আমাদের কিন্তু এসএসসি রেজাল্ট দিয়েছে দুই হাজার চব্বিশ সালে। আপনি চাইলে আপনার রোল নাম্বার এবং আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে কিন্তু আপনার রেজাল্টটি আপনি ঘরে বসে দেখতে পাবেন। কোনো দোকানে গিয়ে টাকা খরচ করে দেখতে হবে না, কলেজে গিয়েও কিন্তু দেখতে হবে না। আপনি চাইলে ঘরে বসে থেকে কিন্তু আপনি আপনার রেজাল্টটি এবং মার্কশিটগুলো খুব সহজেই বের করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা এই কাজগুলো করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনি টাইপ করে লিখবেন এডুকেশন, ঠিক আছে, এডুকেশন বোর্ড রেজাল্ট, ঠিক আছে, এটা লিখে আপনারা চার্জ করে দিবেন, ঠিক আছে। তো এটা লিখে আমি চার্জ করে দিচ্ছি। এটা লিখে চার্জ করে দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে দেখতে পাবেন এখানে এডুকেশন বোর্ড রেজাল্ট টেলিটক একটি ওয়েবসাইট চলে আসছে। সেই ওয়েবসাইটের উপরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে একটি গড় চলে আসবে। আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে আপনাদের সালটি থাকবে এসএসসি দাখিল, ঠিক আছে। তারপর এখানে দুই হাজার চব্বিশ থাকবে। আপনি যেই সনে পরীক্ষা দিয়েছেন আপনি এর আগেও দুই হাজার বারো দুই হাজার এগারোটাও আপনি বের করতে পারবেন আপনার রেজিস্ট্রেশন রোল নাম্বার দিয়ে, ওকে। তো আমরা এখান থেকে এক এক করে দিয়ে দিচ্ছি। তো আমাদের এখানে চব্বিশটা দেওয়া আছে। তো এখান থেকে আপনি সিলেক্ট করবো আপনি কোন বোর্ডে পড়াশোনা করছেন, ঠিক আছে। আমার যেহেতু ঢাকা বোর্ড, এখানে বিভিন্ন বোর্ড রয়েছে, কুমিল্লা, চিটাগাং, বরিশাল, দিনাজপুর, রংপুর, ঠিক আছে। আমি যেহেতু ঢাকা, তো এখান থেকে আমি ঢাকাটা সিলেক্ট করে নিচ্ছি। তো আমি এখান থেকে ঢাকা ঢাকা বোর্ডটা সিলেক্ট করে নিচ্ছি। তারপরে এখান থেকে আপনারা এই রোল নাম্বারটি এখানে রোল নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিবেন এখানে। তো আমি আমার রোল নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। তারপর নিচে আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিচ্ছি। এখন একটি গড় দেখতে পাচ্ছেন, সেই গড়ে আপনাকে দেখতে পাচ্ছেন এখানে তিন আর পাঁচ কত হয় আট, ঠিক আছে। এখানে আপনি আট উঠাবেন, তো আমি এখানে আট লিখে দিচ্ছি। হ্যাঁ, আট লিখে দিলাম। এখন আমি এখান থেকে সাবমিট অপশনেতে ক্লিক করব। সাবমিট অপশনেতে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন আমার রেজাল্টটা কিন্তু বের হয়ে গেছে, ঠিক আছে। আমি কত পেয়েছি, কোন সাবজেক্টে কত পেয়েছি এবং আমার পাশের হার কি আসছে, এখানে কিন্তু সব কিছু কিন্তু দেখা শো করছে। দেখেন আমি কোন সাবজেক্টে থেকে কত পেয়েছি। এখন আপনি যদি চান এটা এই মার্কশিট হিসাবে বের করতে চান, তাহলে আপনি এখান থেকে প্রিন্ট নামে একটি অপশন রয়েছে, আপনি এখানে প্রিন্টে ক্লিক করবেন। এখানে প্রিন্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে পিডিএফ ফাইল নিয়ে যাবে। আপনি চাইলে এখন এটা আপনি এই কম্পিউটার দোকান থেকে বের করতে পারেন, আর আপনি যদি আপনার কাছে প্রিন্টার থাকে আপনি প্রিন্টার দিয়ে বের করতে পারেন। আর আপনি যদি চান না আমি সেভ করে রাখবো আমার গুগল ড্রাইভে, আর গুগল ড্রাইভে সেভ করার জন্য আপনি দেখতে পাবেন উপরে এই সেভ নামে একটি অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিন্তু আবার এখানে ক্লিক করবেন, আপনারটা কিন্তু সেভ হয়ে গেছে, ঠিক আছে, পিডিএফ আকারে। এখন আপনি যদি চান এটা আপনি গুগল ক্রোমে আপনি সেভ করে রাখবেন, যে কোনো সময় আপনি দেখবেন। তার জন্য আপনি কি করবেন, এখান থেকে একটি থ্রি লাইন আইকন রয়েছে, আপনার সেই থ্রি লাইন আইকনে ক্লিক করবেন। থ্রি লাইন আইকনে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড নামে একটি আইকন দেখা যাচ্ছে, আপনার সেই ডাউনলোড আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড এগিং, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার সেটা ডাউনলোড হয়ে যাবে, আপনি যে কোনো সময় নেট ছাড়া দেখতে পাবেন। দেখেন এখানে ক্লিক করলেন, দেখেন আমার এটা ডাউনলোড হয়ে গেছে। আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন আমার রেজাল্ট মার্কশিটটা কিন্তু চলে এসেছে, ঠিক আছে। এ দেখেন আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আর আপনি না চাইলে যে কোনো সময় আপনার ফোনে যদি নেট নাও থাকে তো আপনি এখানে আসে কিন্তু এখানে ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ডাউনলোড অপশানে ক্লিক করলে কিন্তু আপনার সেই এই সেভগুলো অপশনটা দেখেন চলে এসেছে, এডুকেশন বোর্ড বাংলাদেশ। এখানে ক্লিক করলে কিন্তু আপনার সেই রেজাল্টটি আপনি দেখতে পাবেন। এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনার প্রিয় মানুষ অথবা আপনার ফ্যামিলি কারো মার্কশিট বের করতে পারবেন এবং রেজাল্টটা দেখতে পাবেন যে আপনার দোকানে যাওয়া লাগবে না, কলেজে যাওয়া লাগবে না, ঘরে বসে থেকে কিন্তু আপনি এই কাজগুলো করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।